একটি সংবাদ পুরো দেশকে স্থবির করে দিয়েছে। সারা দেশের মানুষ ভারাক্রান্ত হয়েছে। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আনুমানিক বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়েছে ক্যাম্পাসে। তারপর থেকেই হুলস্থুল কাণ্ড সৃষ্টি হয়েছে। নিহতের সংখ্যা একের পর এক বেড়েই চলছে। বিমানটির পাইলট সে মারা গিয়েছে। দেখা গেছে যে গণমাধ্যমের বিভিন্ন রিপোর্ট থেকে দেখা গেছে নিহতের সংখ্যা বেড়েই চলছে। এ পর্যন্ত দেখা গেছে যে ২৫ জনের অবস্থা খুবই আশঙ্কাজনক, নিহতের সংখ্যা বেড়ে ২০-এর মতো হয়েছে। এ ঘটনায় রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে আগামীকাল। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি দপ্তরে অর্ধ নির্মিত থাকবে পতাকা। পুরো দেশের মানুষ একেবারে ভেঙে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একটি শোকবার্তা দিয়েছেন। আসলে এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হয়ে গেছে, সেটার জন্য দেশের মানুষ কিন্তু প্রস্তুত ছিল না এরকম একটি ঘটনা এই সময় হবে। পুরো জাতি কিন্তু স্থবির হয়ে গিয়েছে। আমি একটি নিউজ দেখেছি সমকালের, যে এই উত্তরায় যে স্কুলের যে বিমান আছড়ে পড়ে যে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু শোকবার্তা জানিয়েছে যে আসলে যে দুর্ঘটনাটি ঘটেছে, এই দুর্ঘটনায় কিন্তু ভয়াবহ এক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। নিহতের সংখ্যা ২০ হয়েছে, আরও কত জানি হয় বলা যাচ্ছে না। অনেকের অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু বার্ন ইনস্টিটিউটে যাচ্ছে। দেখা যাচ্ছে হাসপাতালে আসে, উত্তরার যে আশেপাশে হাসপাতালগুলো, বিশেষ করে ঢাকার যেই গুরুত্বপূর্ণ যে হাসপাতালগুলো রয়েছে, সেখানে দেখা যাচ্ছে একের পর এক অ্যাম্বুলেন্স যাচ্ছে এবং রোগীর সংখ্যা বাড়ছে এবং হতাহতের সংখ্যা এখনও ওইভাবে হিসাব করা যাচ্ছে না যে কতটুকু আনুমানিক হয়েছে। তারপরও বিভিন্ন রিপোর্ট দেখেছি গণমাধ্যমের, ১৬৭ জনের অধিক এখনও হতাহত রয়েছে। তো এই যে একটি দুর্ঘটনা ঘটেছে, এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য পুরো জাতি কিন্তু আজ স্থবির হয়ে রয়েছে। আমরা যারা শহীদ মারা গিয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশত নসিব করে এবং যারা অসুস্থ, এখনও যারা আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা পূর্ণ সুস্থতা দান করে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।